তো আপু, আপনি আমাদের কোন প্রোডাক্টটি নিয়েছিলেন যদি দেখাতেন?
আমি আপনাদের এই যে এই প্রোডাক্টটি ব্যবহার করেছিলাম, আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পেয়েছি।
আপু হচ্ছে আমাদের এই বি কেয়ার ক্রিমটি আমাদের থেকে নিয়েছিল। তো আপু, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি রাজকুমারী ফেসবুক পেজ থেকে আমাদের এক সম্মানিত ক্লায়েন্টের বাসায়, যিনি কিনা বিগত এক মাস ধরে আমাদের বি কেয়ার ক্রিমটি ইউজ করছে। তাহলে চলেন আমরা তার মুখ থেকে রিভিউটি শুনে নিই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসেন, ভিতরে আসেন।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপু, আমরা তো আমাদের রাজকুমারী ফেসবুক পেজ থেকে অনেক ধরনের রিভিউ পেয়ে থাকি। তো আপনি যদি অনুমতি দিতেন তাহলে আপনার রিভিউটা আমরা শেয়ার করতাম পাবলিকের কাছে।
হ্যাঁ করতে পারেন, সমস্যা নেই।
তো আপু, আপনি আমাদের কোন প্রোডাক্টটি নিয়েছিলেন যদি দেখাতেন?
আমি আপনাদের এই যে এই প্রোডাক্টটি ব্যবহার করেছিলাম, আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পেয়েছি। সত্যি কথা বলতে কি আপু, এখন তো অনলাইনে আমরা অনেক প্রোডাক্ট দেখি, অনেক ফেক প্রোডাক্টও আছে এর ভেতরে। তাছাড়া এত অ্যাডের ভিড়ে কোনটা ভালো প্রোডাক্ট কোনটা ফেক প্রোডাক্ট এইটা নিয়ে চিন্তা করে একটা ডিসিশন মেক করাটাই অনেক বড় যুদ্ধের একটা বিষয়। তো আমি এটা নিয়ে একটু ডিসিশনহীনতায় ভুগতেছিলাম অনেকদিন যাবৎ। তারপরে একদিন রিস্ক নিয়ে আপনাদের পেজ থেকে আমি প্রোডাক্টটা অর্ডার করেই ফেলি। তো যখন ইউজ করতেছিলাম তখনও একটু ভয় ভয় নিজের মধ্যে কাজ করছিল যে আসলে এটার কোনো সাইড এফেক্ট হবে কিনা, বা এটা আসলে কাজ করবে কিনা, বা এটা ইন ফিউচারে কোনো ঝামেলায় আমাকে ফেলবে কিনা। এই বিষয়গুলো তো বুঝেনি, মেয়ে মানুষ মাথায় সবসময় থাকে। তো সবকিছুর পরে যখন আমি আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পেলাম, তখন মনে হলো যে না, আপনাদের এই পেজটা, এই প্রোডাক্টগুলোর উপরে ভরসা করা যায়। তো এইটাই ছিল আমার বলার যে আপনারা যেহেতু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে প্রোডাক্টটা মেক করছেন, অবশ্যই ন্যাচারাল রাখার চেষ্টা করবেন ইন ফিউচার, যেন সবাই এটাতে উপকৃত হয়।
তো আপু, আসলে আমাদের কোম্পানি বরাবরই চেষ্টা করে ন্যাচারাল উপাদান দিয়ে প্রোডাক্টগুলো তৈরি করে এবং আপনাদের কাছে ন্যাচারাল কিছু দেওয়ার ট্রাই করে। তো আপনার মোটামুটি শুনে খুবই ভালো লেগেছে। আমরা আমাদের কোম্পানির সাথে শেয়ার করব যাতে পরবর্তীতে কোম্পানির ভালো প্রোডাক্ট আপনাদের সাথে দিতে পারে বা আরো আমাদের অন্যান্য যারা আছে তারা যেন ভালো প্রোডাক্টই নিতে পারে।
এইটাই তো আমাদেরও কাম্য আপু, যেন প্রতিটা কোম্পানি যদি আপনাদের মতো চিন্তা করতো বা ভালো প্রোডাক্ট নিয়ে আসতো, তাহলে ভেজালের কোনো ভয়ই থাকতো না, আর আমরাও টেনশন ফ্রি ভাবে যে কোনো প্রোডাক্ট ইউজ করতে পারতাম, সেটা যে কোনো ধরনের প্রোডাক্টই হোক না কেন। আর যেহেতু এটা ফিমেল একটা সাইড, তো এটা আরো বেশি প্রাকৃতিক থাকাটাই ভালো। আরো বেশি অর্গানিক প্রোডাক্ট যদি আপনারা প্রোভাইড করেন তাহলে আমরাও মেয়েরা সেফলি আপনাদের সাথে টাচে থাকতে পারি, এই আর কি। আপু ভাল লাগলো আপনার সাথে কথা বলে,
আমারও ভালো লেগেছে আপু আপনার থেকে এই সুন্দরটি রিভিউটি নেওয়ার জন্য।
ধন্যবাদ আপু আপনাকে কষ্ট করে আসার জন্য।
আপনাকে না না আপু, আপনাকেও ধন্যবাদ, আর আপনাকে কষ্ট দিলাম এসে।
না না ঠিক আছে, কোনো সমস্যা নেই, ভালো থাকবেন আপু।
আচ্ছা আপু, আপনিও ভালো থাকবেন।
তো আপু হচ্ছে আমাদের এই বি কেয়ার ক্রিমটি আমাদের থেকে নিয়েছিল। তো আপু নিজের মুখে তো শুনলেন, আপু এখন খুব ভালো ফলাফল পেয়েছে। তো আপনারা যারা এই ধরনের সমস্যায় ভুগছিলেন তাদের জন্য আমাদের রাজকুমারী ফেসবুক পেজ নিয়ে এসেছে সব সমস্যার সমাধান। তো আপনারা মেয়েরা যারা সিক্রেট পার্ট নিয়ে খুব বেশি হতাশায় আছেন, তো তাদের হতাশা দূর করার জন্য আমাদের রাজকুমারী ফেসবুক পেজ নিয়ে এসেছে রূপসী বি কেয়ার ক্রিম।